আজকের রেসিপিতে থাকছে হোটেল রেস্টুরেন্টের চাইনিজ ভেজিটেবল রেসিপি। আমরা কিভাবে তৈরি করি শিখিয়ে দেব সব সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন চাইনিজ ভেজিটেবল তৈরি করার জন্য কি কি ভেজিটেবল নিয়েছি একটু দেখে নিন। এখানে আছে পেঁপে, গাজর, চিচিঙ্গা, বরবটি। শক্ত টাইপের এই ভেজিটেবলগুলো আমরা ব্লাঞ্চ করে নিয়েছি।
ব্লাঞ্চ কিভাবে করতে হয় টিউটোরিয়াল ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব, দেখে নিতে পারবেন।
এখানে আরো নিয়েছি ক্যাপসিকাম, অল্প পরিমাণে বাঁধাকপি কিউব করে কাটা, অল্প পরিমাণে পেঁয়াজের কিউব স্লাইস করে কাটা কাঁচামরিচ। এখানে আরো আছে চাইনিজ ক্যাবেজ এবং পেঁয়াজ পাতা। এক অর্ডার বা one is to two Chinese vegetable তৈরি করছি আমরা। প্যান গরম করে সয়াবিন তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। অবশ্যই চাইনিজ রান্না সবসময় হাই হিটে তৈরি করতে হবে, তাহলে প্রপার টেস্ট এবং কালারটা বজায় থাকবে। দিয়ে দিচ্ছি রসুন কুচি এক চা চামচের মতো। কিউব কাটা পেঁয়াজটাও ছেড়ে দিচ্ছি একই সাথে।
কিছু।
কিছুটা সতে করে নিব। মাত্র দুই তিন মিনিটে তৈরি করে ফেলবো আমরা এই ভেজিটেবলটা, তাতে কালারটা অক্ষুণ্ণ থাকবে। পেঁয়াজ পাতা এবং চাইনিজ ক্যাবেজ বাদে সমস্ত ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি প্যানে। সামান্য সতে করে স্টক ওয়াটার দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ দিয়েছি স্টক ওয়াটার। স্টক তৈরি করা না থাকলে পানিও ব্যবহার করতে পারবেন। রান্না হতে থাক, আমরা সিজনিংটা করে নিই। চলুন সিজনিং করছি। এখানে হাফ চা চামচ চিকেন পাউডার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। একদম সামান্য সয়া সস দিয়ে দিব, তিন চার ফোঁটার মতো দিব, বেশি দিলে ভেজিটেবলটা কালো হয়ে যাবে। আপনারা জানেন সাধারণত চাইনিজ ভেজিটেবলটা একটু লাইট কালারের হয়ে থাকে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম চিনি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। হাই হিটে সামান্য কিছুক্ষণ রান্না করে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অল্প অল্প করে দিতে থাকবো যতটুকু থিকনেস এবং কনসিস্টেন্সি প্রয়োজন। কর্নফ্লাওয়ার দিতে হবে আর আস্তে আস্তে নাড়তে থাকতে হবে। প্রপার থিকনেস এসে গেছে ভেজিটেবলে, আমাদের ভেজিটেবলটা অলমোস্ট ডান। একদম শেষে দিয়ে দিব চাইনিজ ক্যাবেজ এবং পেঁয়াজ পাতা। চাইনিজ ক্যাবেজ এবং পেঁয়াজ পাতা দিয়ে দু একবার টচ করে সাথে সাথে নামিয়ে নিব। সার্ভিং প্লেটে ভেজিটেবলটা দিয়ে দিচ্ছি। টপিংয়ে দিয়ে দিব রসুনের বেরেস্তা ছিটিয়ে। সার্ভ করে দিচ্ছি একই সাথে টেস্টি, হেলদি এবং কালারফুল চাইনিজ ভেজিটেবল।